রোদ ঝলমলে বিকেলে আমি আর Hiya বাড়ি ছেড়ে চলে যাচ্ছি অন্য কোথাও।
কি আপনি এসে ওখানে কি করছেন? এই
আজকে কয়েকদিন হয়ে গেল বাবার বাড়িতে বেড়াচ্ছি। এবার বাবার বাড়ি থেকে এবার শ্বশুর বাড়ি যাওয়ার সময় চলে এসছে। তো এবার ভাবলাম যাই আমার পিসির বাড়িতে, Baby হয়েছে, যেহেতু আমার পিসির মেয়ের Baby বয় হয়েছে, তো ওকে একবার, ও নার্সিংহোম থেকে বাড়ি ফিরেছে, তো ওকে একবার দেখতে যাব আমি আর Hiya মিলে। তো আমি আর Hiya দুজনে মিলেই টোটোতে করে একাই বেরিয়ে পড়লাম, যেহেতু বাড়ির মানে আমার পিসির বাড়িটা আমার বাবার বাড়ি থেকে 15 মিনিটের। ওখানে গিয়ে আমরা যে বেবিটাকে দেখতে গেলাম, আমার Hiya Baby, সেই বেবিটাকে দেখার জন্য আমার থেকে বেশি এক্সাইটেড।
হামি দেন, হামি দেন, হামি দেন,
ওরে বাবা, পাকা তো।
আর একবার হামি দেন, আর একবার।
বাপরে,
বেশ আসুন, চলে আসুন, এবার বেবিকে লেগে যাবে, পালে আসুন। হয়েছে আপনার Baby দেখা। আন্টিকে দেখুন, আন্টি, ওই যে আন্টি, আন্টি কেমন আছে জিজ্ঞাসা করুন।
ও সেই বেবিটাকে কিভাবে হামি করছে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। দেখুন কিভাবে ও বাচ্চাটার উপর হামলা করে দিচ্ছে।
বেবিকে দেখলেন, আদর করে দিল। Hiya Baby দেখতেই তো এসছে। কেন বেবিটা চুল ছিঁড়ে দিলেন বলুন? এই বলুন, বলুন। হ্যাঁ, আপনি ওই বেবিটা চুল ছিঁড়ে দিলেন ওরকম ভাবে? ও সোনা গো, আমার হিয়াটা, আমার বদমাসটা চুল ছিঁড়ে দিয়েছে। হ্যাঁ দেখছে আপনাকে কেমন করে। হ্যাঁ এরকম ভাবে দেখছেন আমার মেয়েকে?
দিচ্ছে না, হাত কি রাখা গেছে না।
বেবে দূর থেকে, দূর থেকে দেখুন, অত কাছ থেকে নয়।
যাচ্ছে মনে হয় এখন এই দিকটা।
কি ছেড়ে, ও এ বলতে চাইছে আমাকে ছেড়ে দেন। বললে না, দূর থেকে হামি খান।
সারা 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 কিছু এদিকে টেনে নিলে।
এবার ছেড়ে দে আমার মেয়েকে। বৃষ্টি পড়ছে বাইরে, চলুন চলুন ঘর দিয়ে চলুন। কি বকবো কিন্তু, চলুন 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 চলুন। বৃষ্টি, আপনি আম্মাকে বকছেন? হ্যাঁ, আমি কি দোষ করলাম?
ওই ঘর নিয়ে যাই, ময়না রয়েছে, কানবে তখন নিয়ে আসবে।
আমি কি দোষ করলাম? এ বৃষ্টি পড়ছে Hiya, পড়ে যাবেন।
ওই ঘরে নিয়ে যাই, ময়না আছে, যদি খিদে পেতে করে তখন নিয়ে আসবে।
নিয়ে চলুন তো, ওই ঘরে নিয়ে চলুন তো। দিয়ে বাচ্চাদের সাথে খেলা করুক। টাটা। দুটো নেবে, একটা নয়, দুটো হাতে দুটো চাই। খেয়ে নেন, খেয়ে নেন। হিউ, কি ব্যাপার, কি চিন্তা করছেন আপনি খেতে খেতে?
দাঁড়ান।
হ্যাঁ, কি চিন্তা করছেন হিউ?
রাখুন এইসব জিনিস। এসে খালি হাটনামি। এই Hiya, খুব মজা না? খুব মজা না? যাবো আমি? বাবা বাবা রে বাবা, দুষ্টুমি। এই দেখি মুখ দেখি, মুখ দেখি। এই
Hiya এখন বাচ্চাগুলো টিউশন পড়ছে, আমার পিসি যেখানে মানে বাচ্চাদের পড়ায় কয়েকটা, তো ওদের কাছে গিয়ে ওদের পেন্সিল বক্স কেড়ে নিচ্ছে, পেন খাতা কেড়ে নিচ্ছে। ওইটুকু মেয়ে আর ওদের সাথে গিয়ে বসেছে পড়তে, মানে পড়তে তো নয়, এসব মানে এসব নষ্ট করতে, ওদের পড়াশোনা এগুলোকে মানে করতে দেবে না। তো যাই হোক কিছুক্ষণ খেলার পর ওকে নিয়ে চলে এলাম ওখান থেকে। আর ওর সেই জুতো নিয়ে খেলা আর শেষ হচ্ছে না। যাই হোক ও ভীষণ মানে একটা রাত থাকলাম পিসির বাড়িতে, তারপরের দিনই আমরা বিকেলে বাড়ি আসার কথা, ওর দিদুন আসবে, তারপরে আমরা চলে যাব বাড়ি। তাই আমি ভ্লগে বেশি কিছু ভিডিও দিতে পারিনি, কারণ Hiya রানী এতটাই দুষ্টু যে সবসময় ওকেই নোটিস করতে করতেই বিজি ছিলাম। যাই হোক আবার চেষ্টা করব নেক্সট ভ্লগে। আজকের মতো টাটা, বাই বাই।